তুমি সফল হতে চাইলে সর্বপ্রথম এই কাজগুলাই করতে থাকো। শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করা উচিত, হয় লক্ষ্য অর্জিত হবে, নয়তো অভিজ্ঞতা অর্জিত হবে। সফল হওয়ার জন্য কোনো গোপন রহস্য নেই, এটি প্রস্তুতি, কঠোর পরিশ্রম করতে হবে। সফল হওয়ার সহজ উপায় হলো কথা বলা ছেড়ে দেওয়া এবং শুরু করে দেওয়া। হতাশাবাদী সবসময় তারা প্রতিটি সুযোগে অসুবিধা দেখান, আর আশাবাদী সবসময় তারা প্রতিটি অসুবিধাতেই সুযোগ দেখান। আপনি যদি জীবনে রিস্ক নিতে পছন্দ করেন, তাহলে আপনি স্বাভাবিকভাবেই আপনার জীবনযাপন করতে শিখুন। তুমি যেখানে বর্তমানে দাঁড়িয়ে আছো সেখান থেকেই তুমি শুরু করে দাও। তোমার যেটুকু আছে তাই ব্যবহার করো, আর যেটুকু পারো সেটুকুই করো। শুধুমাত্র তুমি তোমার জীবন পরিবর্তন করতে পারবে, তুমি ব্যতীত অন্য কেউ তোমার জীবন পরিবর্তন করতে পারবে না। তোমার যদি কোনো স্বপ্ন দেখার সামর্থ্য থাকে, তাহলে তুমি তা বাস্তবায়ন করারও যোগ্যতা রাখো। আল্লাহর ভয়ে তুমি যা কিছু ছেড়ে দিবে, আল্লাহ তাআলা তোমাকে তার চেয়ে উত্তম কিছু অবশ্যই দান করবেন। এই উক্তিটি বলেছেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অসৎ মানুষ কখনো কাউকে সৎ মনে করে না, সবাইকে সে তার নিজের মতোই ভাবে। এই উক্তিটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন। যে মানুষ তার নিজের সতর্কতা অবলম্বন করে না, দেহরক্ষীও তাকে বাঁচাতে পারবে না। সম্মানহীন মানুষদের সম্মান করা এবং সম্মানী মানুষদের অপমান করা একই প্রকার দোষের। বুদ্ধিমান ও সত্যবাদী ব্যক্তি ছাড়া তোমরা আর কারো সঙ্গ কামনা করো না। সফল হতে চাইলে সবথেকে দুটি জিনিস প্রয়োজন, সেটি হলো জেদ আর নিজের উপর আত্মবিশ্বাস। নিশ্চয় সফলতা লাভ করবে ওই ব্যক্তি যে শুদ্ধ হয় এবং তার সৃষ্টিকর্তার নাম স্মরণ করে, অতঃপর নামাজ আদায় করে। সাফল্যের জন্য আপনাকে তিনটি জিনিসের মূল্য দিতে হবে। এক, ভালোবাসা। দুই, কঠোর পরিশ্রম। আর তিন, স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য ব্যর্থতার পরেও কাজ করে যাওয়া। আপনি যদি সফল হন, আপনার গায়ের ছেঁড়া জামাটাও ইতিহাস হয়ে রইবে, আর আপনি যদি ব্যর্থ হন, তাহলে আপনার পরনের স্যুটটাও উপহাস হয়ে রইবে। সফলতা কখনো আপনার কাছে নিজে ইচ্ছা করে ধরা দেবে না, আপনাকে সফলতা অর্জন করে নিতে হবে। সফল মানুষের সাথে অসফল মানুষের পার্থক্য হলো শক্তি বা জ্ঞান নয়, পার্থক্যটা হলো সত্যিকার সফল হওয়ার তার মনের ইচ্ছা। তুমি যা করছো যদি ভালোবাসো এবং সেই কাজের সফলতার জন্য সবকিছু করতে ইচ্ছুক থাকো, তাহলে সেটা তোমার হাতের নাগালে পৌঁছাবে। বেশিরভাগ মানুষগুলো তার লক্ষ্য পূরণ করতে পারে না, কারণ তারা তার মূল লক্ষ্য নিয়ে ঠিকমতো কখনো পরিকল্পনাই করে না এবং নিজের উপর পুরোপুরি বিশ্বাসও রাখে না। সফল ব্যক্তিরা জানে তারা ঠিক কোথায় পৌঁছাতে যায় এবং কিভাবে তারা সেই জায়গায় পৌঁছাতে হবে।
আমার অভিজ্ঞতা হতে সর্বশ্রেষ্ঠ মোটিভেশন হলো ইচ্ছাশক্তি। তোমার মধ্যে সত্যিকার ইচ্ছাশক্তি থাকলে কোনো বাধা তোমাকে থামাতে পারবে না। আপনি যদি শান্তিতে ঘুমাতে চান তাহলে আপনি একটি লক্ষ্য নিয়ে আপনার সকাল শুরু করুন। যার হাতে কিছুই নেই তার হাতে রয়েছে সময়। হ্যাঁ, এটাই সবথেকে বড় সম্পদ। আমরা যদি সময়ের যত্ন নেই তবে আমাদের যত্ন নেবে সময়। পূর্বের নষ্ট করা সময়ের জন্য এখন যদি আফসোস করো তাহলে এখনকার সময় নষ্ট হবে। সময়ের মূল্য দাও এবং প্রতিটি মুহূর্তকে উপভোগ করো। যে কাজগুলো আজকে করতে পারো তা কালকের জন্য কখনো ফেলে রেখো না। যে ব্যক্তি সময়কে ঠিকমতো ব্যবহার করতে পারে না, আসলে সেই ব্যক্তিরাই সময়ের অভিযোগ করে। জীবন হতে পারে খুবই চমৎকার যদি তুমি তাকে ভয় না পাও। এজন্য তোমার প্রয়োজন সাহস, কল্পনা শক্তি ও টাকা। আপনি জীবনে কতবার পরাজিত হয়েছেন তাতে কিছু আসে যায় না। আপনার একটি জয় হলো সমস্ত হারের যোগ্য জবাব। জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করা উচিত। হয় তোমার লক্ষ্য অর্জিত হবে, না হয় তোমার অভিজ্ঞতা হবে। আপনি যদি আপনার জীবন নিয়ে পরিকল্পনা না করেন তাহলে আপনি অন্য মানুষের পরিকল্পনায় পড়বেন। আমাদের নতুন দিনের সাথে আমাদের শক্তি এবং চিন্তাধারা চলে আসে। আপনি শুধু সামনের দিকে এগোতে থাকলে বিরোধী পক্ষ আপনাকে প্রশ্ন, সমালোচনা এবং সন্দেহ করতে থাকবে। সেক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই। পিছে লোক কিছু বলে এই নীতিতে কান না দিয়ে এগিয়ে চলুন, তাতে আপনার আত্মবিশ্বাসও বাড়বে। সবসময় মনে রাখবেন, আপনি ভালো কিছু করছেন বলে লোকেরা আপনাকে নিয়ে এত কিছু বলা বলি করছে। তাই পিছনের দিকে না তাকিয়ে সামনের দিকে এগোতে থাকুন, সফলতা একদিন আসবেই। আজকের এই ভিডিওটা আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক করবেন আর এই ভিডিওটি শেয়ার করবেন এরকম বন্ধুদের সাথে যারা সফলতার সাথে জীবনকে এগিয়ে নিয়ে যেতে চায়। তাহলে দেখা হবে আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।